হ্যালো ফ্রেন্ডস, এখন বানাবো আমি গুঁড়ো চিংড়ি। এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি আর গুঁড়ো চিংড়িগুলোকে ভেজে নিয়ে নিয়েছি। এখানে হলুদ দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার দেবো কাঁচা লঙ্কা কুচি, বেসন আর চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, বেসন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার বড়াটা বানিয়ে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ বাটা, একটু হলুদ, একটু লবণ, সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। চিংড়ি মাছের বড়া, কালিয়া, চিংড়ি মাছ বাটা, সাথে একটা পেঁয়াজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।